আসসালামু আলাইকুম। আমি মিলন বরাবর আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স বা মেসেস মিলন বাজাজ। আমাদের দুইটি আড়ত রয়েছে, একটি নোয়াখালী, একটি লক্ষ্মীপুর। নোয়াখালী মাইজদি। আপনারা আজকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, যেটা হাই ক্যাটাগরির নারকেল, এই নারকেলগুলো প্রতি পিস নারকেলের ওয়েট হবে ওয়েট হবে মিনিমাম তিন কেজি। প্রতি পিস নারকেলের ওয়েট হবে মিনিমাম তিন কেজি। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। এটা হচ্ছে বড়টা, যেটা ছোট এটা ওয়েট হবে সাতশো থেকে আটশো গ্রাম প্রতি পিস। শিলা গোটা নারকেল কিনে ব্যবসা করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, আপনি দেখাচ্ছি হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল সব নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে আপনার নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। যে নাম্বার আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল করে দেখে শুনে নারকেল অর্ডার করে নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রামে আমরা নারকেল দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা যারা পুরাতন আছেন, কোথায় নারকেলের পাইকারি আরও জানেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দয়া করে আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করবেন। নেওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো আশা করি যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ফোন করে পাইকারি নারকেল নিয়ে ব্যবসা করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখাবো নেক্সট ভিডিওতে।